দর্শক, আছি ঢাকা কাওরান বাজারে। আমার হাতে আছে পাঁচশো টাকা। আজকে ঢাকা কাওরান বাজার থেকে পাঁচশো টাকা ইলিশ কিনে নিব। ফেসবুক ইউটিউবে সব জায়গায় দেখতেছি ইলিশ নাকি পানির দামে বিক্রি হচ্ছে, এই জন্য পাঁচশো টাকায় একটা বড় ইলিশ নিব। তো আমার সাথে থাকবেন। আর ভিডিওটা আসলে করতেছি ইলিশ ব্যবসায়ী এই বিষয়ে কিছুই জানে না, তো দেখা যাক। ভাই ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আমাকে একটা ইলিশ দেন তো পাঁচশো টাকা দিয়ে। ভাই
পাঁচশো টাকা ইলিশ মাছ দিবেন?
কেন ভাই?
কই ভাই, এক কেজি আটশো গ্রাম মাছ দেবেন পাঁচশো টাকা, আপনি তো তিনশো গ্রাম মাছ আপনি পাঁচশো টাকা দিবেন ভাই, কি করলেন?
কেন ইউটিউব ফেসবুকে দেখতেছি ইলিশ নাকি প্রচুর ধরা পড়ছে, পানির দামে ইলিশ বিক্রি হইতে আছে, তা আমি পাঁচশো টাকা নিয়ে আসলাম একটা ইলিশ নিতে।
ইউটিউবে দেখছেন আপনার পানি দামে ইলিশ মাছ বিক্রি হয় ভাই।
অবশ্যই ভাই।
ভাই এই পাঁচশো টাকাতে আপনি এক কেজি আটশো গ্রামের মাছ নিয়ে যাবেন ভাই, কি করলেন ভাই? আপনার মাথা ঠিক আছে ভাই?
আচ্ছা আমার ছোট দেখে একটা দেন।
আরে ভাই ছোট আপনি তিনশো গ্রামের মাছ পাবেন না ভাই, কি বলেন? হ্যাঁ রে ভাই, আসলে আপনি ইউটিউবে যা দেখছেন এটা আমার মনে হয় ভুল দেখছেন ভাই।
কারণ কি?
কারণ কি আপনি এক কেজি দুইশো গ্রাম মাছ দেন পাঁচশো টাকা দিয়ে নেবেন এটা?
টিভি চ্যানেলও তো নিউজ করে প্রচুর ধরা পড়ছে ইলিশ,
হ্যাঁ, কোন টিভি চ্যানেলে ভাই? আমি তো দেখি না, আমি তো ভাই সব টিভি চ্যানেল ভুল দেখছেন ভাই।
সব টিভি চ্যানেলে তো নিউজ করে, টনে টনে ইলিশ ধরা পড়ছে।
এইটা দেখছেন তাহলে আপনি তেইশশো টাকা কেজি দেখছেন মনে হয় ভাই, আপনি ভুল দেখছেন মনে হয়। এটা তেইশশো টাকা কেজি দেখছেন, আর এটা হচ্ছে আঠাশশো টাকা কেজি ভাই, এটা এক কেজি সাতশো সাতশো গ্রাম ভাই।
আচ্ছা আমি এত কিছু বুঝি না, আমাকে এখান থেকে ছোট দেখে একটা দেন, দেখি ছোট আছে নি।
ভাই ছোট থেকে ভাই, আর ছোট মাছ নাই ভাই আমার কাছে ভাই, ছোট মাছ আমার কাছে নাই। এটি কেজি নেবেন তেইশশো পঞ্চাশ টাকা ভাই। এটা ছোট করলেন মাছ দেখছেন ভাই? মাছ দেখছেন?
এটা কেজি কত বিক্রি করে?
এটা কেজি তেইশশো পঞ্চাশ টাকা ভাই।
এটা সাইজ
এটা ছয় দিলে এক কেজি দুইশো গ্রাম ভাই। কি কোন পাঁচশো টাকা কেজি মাছ রয়েছে, পাঁচশো টাকা ভাই।
আর নরম নরম দেখে একটা একটা দেন না ভাই।
আর ভাই নরম মাছ নাই ভাই, আমি নরম মাছ বিক্রি করি না ভাই। এটা হলো এক কেজি আটশো গ্রাম মাছ দেখছেন? আপনি মাছ দেখেন, আপনি মাছ দেখেন, দেখছেন মাছের কালার দেখছেন? কি করলেন ভাই? পাঁচশো, এটা কেজি পড়বো আঠাশশো নিলে একদম ছাব্বিশশো টাকা পড়বো ভাই।
এটা কত বিক্রি করেন?
আপনি পাঁচশো টাকা লইছেন ইলিশ মাছ কিনতে ভাই, কি করলেন না করলেন, মাথায় নষ্ট করে লাগবে ভাই।
পাঁচশো টাকা ইলিশ পাবো না
আরে কই পাবেন এই পাঁচশো টাকা ইলিশ ভাই? মাথায় তো নষ্ট করবেন আপনি ভাই। পাঁচশো টাকা ইলিশ মাছ কিনতে এক কেজি আটশো গ্রামের মাছ
ভাই? পাঁচশো টাকা কি টাকা না ভাই?
পাঁচশো টাকা টাকা পাঁচশো টাকা গিয়ে মাছ পাওয়া যায় ভাই। এর এক পিস আটশো, দুই দুই কেজি সাইজ।
ভাই, এটা কি করলেন ভাই? পাঁচশো টাকা একটা মাছ দিতাম ভাই। বলে টিভিতে দেখেছে পানির দাম, প্রচুর মাছ ধরা পড়ে, মাছ তো আমি দেই না ভাই, প্রচুর মাছ ধরা পড়ে, মাছগুলো কই গেল?
তারপরে সস্তা, সব সস্তা।
তারপর যত ধরে পানির দামই তার মাছ নেই ভাই। আছে পাঁচশো টাকা ইলিশ মাছ কিনতে একটা, হ্যাঁ মাথায় নষ্ট করলে ভাই।
কাকা পাঁচশো টাকা দিয়ে একটা ইলিশ কিনতে আসলাম, পাঁচশো টাকা কি টাকা না? উনি ওনাকে বলছি ছোট দেখে একটা দিতে,
আরে এক এক কেজি ইলিশের দাম কত কয় টাকা জানেন নি? এক কেজি দাম তিন হাজার টাকা।
কি কয় না কয় ভাই বলেন তো
এক কেজি ইলিশের দাম তিন হাজার টাকা।
ভাই? এটা কেজি চব্বিশশো পঞ্চাশ, তিন হাজার, একদম তেইশশো পঞ্চাশ, একদম তেইশশো পঞ্চাশ টাকা পড়বে ভাই,
শুনেন,
একদম তেইশশো পঞ্চাশ।
একদম কেজি তেইশশো পঞ্চাশ টাকা পড়বে। এটা এটা পড়বে একদম ছাব্বিশশো টাকা কেজি ভাই, এক কেজি আটশো গ্রাম।
আর এটা একদম কত বিক্রি করেন ভাই? আমার ইলিশ খাওয়া লাগবে না, কষ্ট দিলাম,
এক কেজি তিন হাজার
হ্যাঁ
চলে গেলাম।
টাকা,
ঠিক আছে ভাই, হস্ত হোক তারপরে খাইন আপনি ভাই।
তিন হাজার টাকা এক কেজি ইলিশের দাম, এক কেজি ইলিশের।
এক কেজি ইলিশের দাম, আমি চলে গেলাম গা, ইলিশ আর খাওয়া লাগলো না আমার।